সবাই লাইভে চলে আসো। একটু আগে হচ্ছে কি আমার লাইভটা এত কষ্ট করে করছিলাম, 7 মিনিট হয়েছিল। তো এই 7 মিনিটের ক্ষেত্রেই মানে কারেন্ট চলে গেছিল। তো কারেন্ট চলে যাওয়ার ক্ষেত্রে শেষে আর কি আমার লাইভটাও চলে গেছে, একদম ডিলিট হয়ে গেছে, আরে কেটে গেছে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটাও শেষ আমার। এত 7 মিনিট ছিল মনে হয়, 7 মিনিট করছিলাম এর আগে। এখন আবারও নতুন করে আমার লাইভটা শুরু করতে হবে। কারেন্ট চলে গেছে, কারেন্টের সাথে সাথে নেটওয়ার্কও সমস্যা হয়ে গেছে। 1 মিনিট 13 সেকেন্ডে হচ্ছে গিয়ে 15 জন আর 16 জন। আচ্ছা, সবাই কি কমেন্টস করতেছে? সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো। 1 মিনিট 29 সেকেন্ডে হচ্ছে গিয়ে 26 জন আসছো লাইভে, সবাই চলে আসো। একটু আগে লাইভটা হচ্ছে গিয়ে নেটওয়ার্কের সমস্যার কারণে কেটে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আব্বাস হোসেন রাজু ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক কিউট লাগছে। Kabirul Islam, thank you. Abbas Hossain Raju ভাই লিখছে কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার হাসিটা অনেক সুন্দর, thank you. MD Monirul Islam, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছেন? মমিন ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হিসাব বাংলা লিখেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 2 মিনিট 52 সেকেন্ডে হচ্ছে গিয়ে 44 জন লাইভে আসছো।
ঠোঁট একটু লাল লিপস্টিক হলে আরো কিউট লাগতো। না ভাই, আজকে ভালো লাগতেছে না, এই কারণে লিপস্টিক দেইনি। কেমন আছো কায়ুম খান? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার কাছে ন্যাচারালি সুন্দরই ভালো লাগে। আসসালামু আলাইকুম, ভালো আছি। সরি, ওয়ালাইকুম আসসালাম লিখলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, thank you. পড়তে ভুলে গেছে। আমির হোসেন ভাই লিখছে আমি আসছি তোমার বাড়ি। আপনি কেন আসছেন? আপনি তো আমার বাসা চিনেনই না, আমার বাড়ি চিনেন না। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। খান এমডি আমিনুর, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ইএম ইকরামুল ভাই লিখছে যে নাম কি তোমার? আমার নাম হচ্ছে বৃষ্টি। ইনসাফ বাংলা লিখেছে আপনার প্রতি অনেক ভালোবাসা রইল, ভালোবাসা দোয়া রইল। কোথায় থাকেন? ঢাকা মিরপুরে থাকি। আমির খান ভাই লিখছে বন্ধু আপনি কোন ধরনের ছেলেকে পছন্দ? ব্যবসায়ী? ওই জানো ব্যবসায়িক না চাকরিজীবী? ভাইয়া ব্যবসায়িকও না চাকরিজীবীও না, আমার কাছে হচ্ছে গিয়ে আমার ভাগ্যে যে আছে সেই হবে। এখন আমার ভাগ্যে যদি চাকরিজীবী হয় চাকরিজীবী হবে, আমার ভাগ্যে যদি ব্যবসায়ী হোক মানে ব্যবসায়িক হয় তাহলে ব্যবসায়িক হবে। এটা তো ভাগ্যের উপর ডিপেন্ড করে, শুধু একমাত্র আল্লাহই জানে যে আমাকে কার ভাগ্যে রেখেছে। আমি মালয়েশিয়া থেকে লাইভ দেখছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি জিহাদ ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। আপু অসাধারণ লাইভ চলছে, thank you. মুখে তো সবাই বলে ভালোবেসে অন্তর থেকে, কেউ বলে না তুমি ভালো থেকো। এটা ভাই স্বার্থের দুনিয়া, এখানে নিজের ভালো নিজেই খুঁজতে হয়, নিজেকেই বের করে নিতে হয়। অ্যান্ড আপনাকে কি অন্য কেউ জীবনে বলবে? এটা স্বার্থের দুনিয়া, বুঝতে হবে। আপনি আবেগে আছেন, আবেগ থেকে বের হন, তারপর বুঝবেন। মিরপুর কোথায়? মিরপুর কোথায় এটা বলা যাবে না। ভালোবাসা অভিরাম, এগিয়ে যাও। ভালোবাসা অবিরাম। প্রিন্স নোমান ভাইয়া লিখছে যে কই জানো কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দল খুব ভালো রেখেছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দল খুব ভালো রেখেছে।
মমিন ভাই লিখছে, আই ছেলে রাইট, সে ফকির আসে কোটিপতি হোক, ভাগ্য জেনে আছে সেখানেই হবে। খুব সুন্দর কথা বলছেন, thank you. আজকে অনেক কিউট দেখা যাচ্ছে, thank you. পাশে আছি ইনশাল্লাহ। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। গার্লফ্রেন্ডকে কিভাবে নিজের কাছে রাখবো পরামর্শ চাই। গার্লফ্রেন্ড এটা জানি না ভাই, আমি প্রেমও করি না, কাউকে ভালোবাসি না, তো এইসব ভালোবাসার মানেও আমি বুঝি না। আর ভালোবাসি কি এটাই জানি না, বুঝবো কি। সাইফুল ইসলাম ভাই লিখছে, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রবি হাসান ভাইয়া লিখছে যে আসসালামু আলাইকুম, চলে এলাম প্রবাস নামক জেলখানা জাপান থেকে। Thank you. আপনার তিলটা তো অনেক সুন্দর, thank you. আপনার বাসা কোথায়? আমার বাসা মিরপুরে। আমার বাসা কোথায় এই পর্যন্ত 100 বার বলছি, তাও একই কথা বারবারে বলেন।
কি সুন্দর কথা বলে।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার বাসা কোথায়? ঢাকা মিরপুরে। এমডি মাসুদ পারভেজ লিখছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোয়া ও ভালোবাসা রইল আপনার জন্য।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সৌদি থেকে দেখতেছি। স্বার্থপর পৃথিবী। স্বার্থপর তো সবই মানুষ, পৃথিবী তো এটা নামক। স্বার্থপর কি পৃথিবী হয়? পৃথিবী হয়তো মানুষ। এই পৃথিবীটা তো আল্লাহর তৈরি। আপনি স্বার্থপর পৃথিবীকে পৃথিবী কেন বলতেছেন, তাই না? বলবেন মানুষ, স্বার্থপর মানুষ। পৃথিবী কেন? পৃথিবী কি দোষ করেছে? পৃথিবী তো আল্লাহর তৈরি, তাই না? আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে। আশিকুল ইসলাম, thank you. আপু, কপালে একটা কালো টিপ পরলে আরো বেশি কিউট লাগবে। কপালে কালো টিপ ভালো লাগে না, ভালো লাগে ঠিকই, বাট মনে থাকে না। এই যে আপনি এখন বলছেন, এখন মনে পড়ছে। আমি ইন্ডিয়া থেকে বলছি, এখন নাস্তা হয়ে গেছে? না ভাইয়া, নাস্তা হয় নাই। হইছে হইছে, নাস্তা হইছে, অনেক একদিন নাস্তা করে ফেলছি। সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পর নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকুন। এটাই, আল্লাহ হাফেজ।